জিশান আলম ও Afiff হোসেন ধ্রুব ও আকবর আলীর বিধ্বংসী সেঞ্চুরি, এই তিন সেঞ্চুরিতে এসপির কাছে হারল বাংলাদেশের ছায়াদল। অস্ট্রেলিয়ার সফরের আগে বাংলাদেশ টাইগার ও এসপি ইউনিটের প্রথম একদিনের প্রস্তুতি ম্যাচে দাপটে জয় পেয়েছে এসপি দল। অপেক্ষাকৃত তরুণ ক্রিকেটারদের নিয়ে গড়া দল মাঠ ছাড়ে 137 রানের রাজস্বিক জয় নিয়ে। ব্যাট হাতে বিধ্বংসী ছিলেন সেঞ্চুরি হাঁকান এসপির অধিনায়ক Afiff হোসেন ধ্রুব, যুব বিশ্বকাপ জয়ী উইকেট রক্ষক ব্যাটার আকবর আলী ও এসপির ওপেনার জিশান আলম। তবে অনেক দিন পর আফিফের ব্যাটিংয়ে ফুলঝুরি ঝরছে রানের, সেটাই দেখতে অনেক মনোমুগ্ধকর লেগেছিল। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। এদিন চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে টস জিতে ব্যাট করতে নেমে নির্ধারিত 50 ওভারে 5 উইকেট হারিয়ে 403 রানের পাহাড় জড়ো করে এসপি। তানজিম হাসান tamim কে নিয়ে আরেক ওপেনার জিশান আলম গড়েন 99 রানের উদ্বোধনী জুটি। 49 বলে 48 রান করে তানজিদ বিদায় নিলে হাল ছাড়েননি জিশান। তবে 78 বলে মোকাবেলা করে 127 রানের বিধ্বংসী ইনিংস খেলে তবেই ক্ষান্ত হন তিনি। হাঁকান 6টি চার ও 13টি ছক্কা। তবে মাহফিজুল রবিন ও প্রীতম কুমার সুবিধা করতে না পারলেও আবারও দলের হাল ধরেন আকবর আলী ও Afiff হোসেন ধ্রুব। Afiff 74 বলে 8টি চার ও 6টি ছয়ে 103 রান করে সাজঘরে ফিরলেও আকবর 74 বলে 9টি চার ও 5টি ছক্কায় 102 রান করে থেকে যান অপরাজিত। এদিন বিশ্বকাপ জয়ী আকবর, জিশান, আফিফদের এই তাণ্ডবের কথা শুনে মনেই হতে পারে প্রতিপক্ষ দলে হয়তো ছিলেন অন্য কোনো বোলার, কিন্তু না, ছায়া দলের হয়ে বল হাতে ঘুরিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন, নাইম হাসান ও মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ ও শরীফুল ইসলাম ও নাহিদ রানার মতো পরীক্ষিত প্রথম সারির বোলাররা। এই রান তাড়া করতে নেমেই ছায়াদল হারিয়ে ফেলে এনামুল হক বিজয়কে। নাইম শেখ 55 বলে 49 রান করে ফেরেন সাজঘরে। এছাড়া মমিনুল হকের 26, সাইফ হাসানের 15 এবং ইয়াসিন চৌধুরীর 30 এবং মিরাজের 38 রানের ইনিংস শুধু পরাজয়ের ব্যবধান কমিয়েছে। অন্যদিকে অন্যদের মধ্যে সাইফ 25 ও নাইম হাসান 30 রান করেন। শেষ পর্যন্ত 40 ওভারে অল আউট হয়ে আগে মাত্র 266 রান জড়ো করেছে ছায়াদল। এসপি জেতে 137 রানের বিশাল ব্যবধানে। তবে এই জয়ের নায়ক অন্য কেউই নয়, এই জয়ের নায়ক Afiff হোসেন ধ্রুব এবং আকবর আলী এবং জিশান আলম। পরীক্ষিত একজন ব্যাটসম্যান Afiff হোসেন ধ্রুব খেলেছেন বিশ্বকাপে এবং খেলেছেন জাতীয় দলে কয়েকবার। হয়তো বর্তমান পারফরমেন্স তার তেমন একটা ভালো নয়, আর তাই তো তিনি পারফরমেন্সের মুখ দেখতেই আসলে এই রানের দেখা পেন। এবং বিশ্বকাপ জয়ী আকবর আলীও হাত খুলে খেলেছেন এদিন এবং আরেক সেঞ্চুরিয়ান জিশান আলমও করেছেন এক অনন্য কীর্তি। এসপির পক্ষে আলিস আলম ইসলাম 3টি এবং ওয়াসি সিদ্দিক ও মাহফুজুর রহমান রাব্বি 2টি করে উইকেট শিকার করেন। তবে দৃষ্টিনন্দন ছিল আফিফের শটগুলো, মনে হচ্ছে যেন এই Afiff হোসেন কি আমরা এতদিনই খুঁজছি। তবে এখন দেখার বিষয় এই পারফরমেন্স এবং এসপি দলে নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে কি Afiff হোসেন ধ্রুব আবার জাতীয় দলে ফিরতে পারবেন এবং মূল দলে ফিরতে পারবেন।